Hello guys, I am back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে গণেশ চতুর্থী, সেই কারণে সকাল সকাল স্নান করে এখন আমি সোজা যাব ঠাকুর ঘরে, কারণ অনেক কাজ বাজ বাকি আছে। সেই কারণে ভাবলাম স্নান করে তোমাদের সাথে আগে ইন্ট্রোটা দিয়ে নিই। যাই হোক, ঠাকুরমশাই এখনই চলে আসবে, সেই কারণে আমি সব কিছু রেডি করতে হবে তাড়াতাড়ি। আর ব্লগটা তাহলে কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। যেহেতু আমি সন্ধ্যেবেলা আবারও একটা জায়গায় যাবো, সেখানেও তোমাদের সাথে দেখা হবে। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। সকাল বাজে সাড়ে ছটা, তখন আমি উঠে স্নান করে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। এরপরে ঠাকুরের গলায় আমি ফুলের মালা, তারপরে হচ্ছে গণেশ দাদাকে আমি পরিয়ে দিয়েছি দুপুর মালা, যেটা সবথেকে প্রয়োজন জিনিস, পরিয়ে তারপরে এখানে আমি সব কিছু রেডি করছি। ফল, গোটা ফল এখানে রেখেছি, নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। এরপর ফল কেটে তারপরে হচ্ছে আমি এখানে নিবেদন করেছি। আর হচ্ছে গণেশ দাদার সবথেকে পছন্দের লাড্ডুটাও আমি এখানে রেডি করে দিয়েছি। তারপরে একটা ঘট এখানে বসানো হবে, সেটাকেও রেডি করে রেখেছি। প্রদীপ, আগরবাতি সব কিছু আস্তে আস্তে আমি এইভাবে রেডি করছিলাম, কারণ হচ্ছে ব্রাহ্মণ আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সকাল সকাল পুজোটা করব, সেই কারণে সবটা রেডি করে আগের থেকে রাখতে হবে। আর মাও এখানে সব কিছু টুকটাক করছিলো। আর দেখো ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার গোছানো। আর তারপরে আমার বাড়ির বাইরে একটা তুলসীর মঞ্চ আছে, আর এখানে দেখো কত তুলসী গাছ হয়েছে। আর এখানে একটা তুলসীর মঞ্চটা, সেটা আমাদের অনেক বছরের পুরনো, দেখে বুঝতেই পারছো খুব পুরোনো দিনের তুলসীর মঞ্চটা। আর এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হলো এই বট গাছটা। এই বট গাছটা দেখে আমার ভীষণ অবাক হলো যে এইখানে বট গাছটা ছিল না, তার ভেতরে আমার একটা কৃষ্ণ ঠাকুরের এখানে মূর্তি আছে। তারপরে এখানে ভাবলাম একটু ফুল যখন আমি নিয়ে এসেছি, কৃষ্ণ ঠাকুরের চরণে একটু ফুল নিবেদন করা যাক। তারপরে আমি একটা ফুল নিবেদন করলাম, তুলসী গাছের নিচেও একটা ফুল নিবেদন করলাম। এরপরে দেখো এখানে আমার গেটের বাইরে এখানে দুটো আমার ফটো আছে, গণেশ ভাই আর হচ্ছে ভোলানাথের একটা ছবি। সেখানে একটা ফুলের মালা পরিয়ে দিলাম, কারণ হচ্ছে যেহেতু গণেশ চতুর্থী, বাইরে তো একটা ফটো আছে, সেটাকেও একটু পুজো করতে হবে, তাই এখানে সুন্দর করে একটা ফুলের মালা পরিয়ে দিলাম। এখানে দেখো ব্রাহ্মণও চলে এসেছে, পুজোয় বসবে।
তবে নিবেদয়ামি চাত্মানতঙ্গতি পরমেশ্বর। ওম কালাভ্রাভং কটাক্ষুরকুলবাদং মৌলিবদ্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণং ত্রিশুকম করুদহন্তিং সিংহস্কন্দাধিরূঢ়াং তেও অনমখিলং তেজসা পুরয়ন্তিং ধ্যায় দুর্গা জয়কাং তিরস পরিবৃতাং সবিতাং সিদ্ধ সংঘ। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে স্বাহিং ভগবতী দুর্গা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণে ভগবতী দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। ওম ইন্দ্রাদি দশ দিক্পালেভ্য নমঃ। কাল্লাদি দশ মহাবিদ্যাভ্য নমঃ। ওম মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ।
তারপরে এখানে ব্রাহ্মণ পুজো হয়ে যাওয়ার পর পাঁচালিটাও পড়ছিল।
বিষ্ণুরুবাচ ঈশোক্তাং সত্যবিদ্যামি ব্রহ্মজ্যোতি সনাতনং নিরূপিত মসক্ত অহং মনোরূপ অনুকং প্রবরং সর্বদেবানাং।
তারপরে এখানে পঞ্চপ্রদীপ দিয়ে একটু আরতি করে নেবে, আমি সেটাও একটু দেখছিলাম খুব সুন্দর করে। এরপর চামর দিয়ে একটু আরতি করছিল। পুজো শেষে এখানে হচ্ছে হোম করা হবে, সেই কারণে এখানে সবটা রেডি করছে, বেলকাঠ বালি সব কিছু রেডি করে দেখো হোমের জন্য এখানে তৈরি করা হয়েও গেছে। আর এখন হোমটাকে জ্বালানো হবে, তারপর খুব সুন্দর করে এখানে যজ্ঞ করা হবে একটু। আর এখানে যজ্ঞ করা শুরু হয়ে গেছে। এখানে আমরা একশো আটটা বেলপাতা দরকার, সেখানে ব্রাহ্মণ বলল আঠাশটা বেলপাতা দিলেও হবে। এখানে আঠাশটা বেলপাতা দিয়ে তারপরে এখানে সবশেষে কলা পান দিয়ে এখানে যজ্ঞটা কমপ্লিট করা হয়েছে। আর এখানে পুজো করা পুরো কমপ্লিট। এরপরে গণেশ ভাইয়ের লাড্ডুটা খুবই পছন্দ, তাই এখান থেকে আমি একটু লাড্ডু গণেশকে একটু নিবেদন করে খাইয়ে দিলাম। এরপর জলও একটু আমি খাইয়ে দিলাম। পুজো শেষ হয়ে যাওয়ার পর তারপরে এখানে বিকেল তখন বাজে চারটে মতো, তখন ভীষণ জোরে হাওয়া এখানে দিয়েছে, বৃষ্টিও পড়ছিল। আর তারপরে
ফাইনালি গাইস ঘরের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন হয়ে গেছে সন্ধে, সেই কারণে একটু হালকাভাবে রেডি হয়ে সোজা আমরা বেরিয়ে পড়বো। আমি আমার দিদি দুজনা মিলে আজকে বেরোবো। যেহেতু গণেশ চতুর্থীর উপলক্ষে বাইরে কিছু পুজো হবে, সেখানে আমরা যাচ্ছি। যাই হোক, আজকের দিনটা শুভ বলে তাই আমি ইয়েলো রঙের এই কুর্তিটা পছন্দ করে আজকে পরলাম। ভাবলাম ইয়েলোটা পরা আজকের জন্য শুভ। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমাদের বাড়ির কিছুটা দূরে এখানে গণেশ পুজো হয়, দুটো গণেশ পুজো হয়, অনেক বড় বড় গণেশ ঠাকুরের মূর্তিগুলো দেখতেই পাচ্ছ। আর ভীষণ সুন্দর লাগছিলো বাইরের প্রকৃতিটা, মনে হচ্ছে দুর্গাপুজোর মানে আগমন শুরু হয়ে গেছে, সেরকমই লাগছিল প্রকৃতিটা। যাই হোক, এখানে তারপরে আমরা কিছুক্ষণ পর দেখছি এখানে অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এখানে কিছু বাচ্চারা নাচ করছিল, সেটাই আমরা এখন দেখাবো। দেখো কি সুন্দরভাবে নাচ করছে। আমরা কিছুক্ষণ বাচ্চাদের কিছু নাচ দেখলাম, এরপরে ভাবলাম বাড়ির দিকে তো যেতে হবে, অনেকটা রাত হলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম।
ফাইনালি গাইস আমরা বাড়ি চলে এসেছি দিদি আর আমি। আর ওইখানে খুব সুন্দর কিছু অনুষ্ঠান হচ্ছিলো, সব দেখা সম্ভব নয়, সেখানে কিছুটা অনুষ্ঠান দেখে আমরা সোজা বাড়ি চলে এসেছি, কারণ একটু বৃষ্টি হচ্ছিলো। যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজেদের খেয়াল রেখো। আর আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।